ফাইনালি আমার ফেভারিট স্কিন কেয়ার প্যাকগুলো আমার হাতে চলে আসলো। সো that চলো আমরা দেখে নিব এই প্যাকগুলো ব্যবহার করার পরে আমার স্কিন কি পরিমাণ গ্লো করছে। সো আমার স্কিন তো গ্লো করছে, আপনি কি চান না আপনার স্কিন গ্লো করুক? So let's get started. Naturally আমার স্কিন গ্লো করার সিক্রেট হচ্ছে ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্ট। তিনটি ভিন্ন ভিন্ন ধরনের স্কিন কেয়ার ফেশিয়াল প্যাক তারা বাজারে লঞ্চ করেছে। Fancy glow bright facial, brighter, fresher and skin luminize করবে। Fancy miracle facial, the secret of angel's skin. Last one is Fancy acne clear facial, targeted care for acne and oily skin. So let's go, আমরা এখন জেনে নিব এই তিনটি ফেশিয়াল প্যাকের কাজগুলো কি কি এবং আপনারা যদি এগুলো রেগুলার বেস ইউজ করেন তাহলে আপনারা কি কি বেনিফিটস পেয়ে যাবেন। ফার্স্টেই আমি যে ফেস প্যাকটা ইউজ করব, ফ্যান্সি গ্লো ব্রাইট ফেশিয়াল। প্যাকেটটি ওপেন করার সাথে সাথে সুইট একটা স্মেল এসে নাকে লাগবে, খুবই জোস। এই প্যাকটির কার্যকারিতা হচ্ছে boost skin glow, evens skin tone, youthful radiance, glass skin glowing and brightening. সবাই কিন্তু আমরা স্কিনের মধ্যে এই জিনিসটা খুব বেশি চাই, without harmful skin. So Fancy glow bright ফেশিয়ালটা ব্যবহার করলে ইনস্ট্যান্ট আপনার স্কিন একটা গ্লো পাবেন, আনইভেন স্কিন টোনকে ইভেন্স করে দিবে এবং ন্যাচারালি স্কিনকে হোয়াইটেনিং করতে হেল্প করবে। The second one is Fancy miracle facial, the secret of angels. I am very excited for this product because miracle নামটা শুনে আমি একটু আচমকা খেয়ে গেছি। প্রোডাক্টটি যখন রোজ ওয়াটারের সাথে মিক্স করলাম, মিরাকেলি আসলে কালারটা চেঞ্জ হয়ে গেছে। সো let's apply ইট এবং অ্যাপ্লাই করতে করতে আপনাদের সাথে শেয়ার করি এটি ইউজ করলে আপনারা কি কি বেনিফিটস পাবেন। স্কিন ড্যামেজ হয়ে গেছে, রিপেয়ার করতে চাচ্ছেন, অ্যান্টি এজিং এর প্রভাব পড়ে গেছে সেটা রিমুভ করতে চাচ্ছেন, সানবার্ন অনেক হওয়ার কারণে আপনার স্কিনে মেচতা অর হচ্ছে মেলাজমা হয়ে গেছে, ওভারঅল আপনি একটা অ্যাট্রাকটিভ বেবি স্কিন চাচ্ছেন, তাহলে এটি আপনার জন্য। বাই the way, প্রত্যেকটি প্যাক আপনারা অ্যাপ্লাই করার পরে যতক্ষণ না পর্যন্ত ড্রাই হয়ে না যায় ততক্ষণ পর্যন্ত আপনার স্কিনে স্টে করবেন। আর এটা মিক্স করতে হবে রোজ ওয়াটারের সাথে। যদি রোজ ওয়াটার না থাকে নর্মাল ওয়াটার দিয়েও আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন মিক্স করে। Just look at my skin, instant youthful glowing and attractive baby skin হয়ে গেছে। রাইট now আমরা এখন দেখে নিব ফ্যান্সি গ্লো ব্রাইট ফেশিয়াল প্যাকের রেজাল্ট। সো that আমি ক্লিন করলাম, সি গাইজ কি পরিমাণ হোয়াইটেনিং, গ্লোয়িং, ইয়থফুল রেডিয়েন্স, যেটাকে আমরা গ্লাস স্কিন বলি, সো that ওইটাই আমার স্কিনে অলরেডি চলে আসছে। Just wow. Now I am taking Fancy acne clear facial face pack. এটা কিন্তু টার্গেট করে স্কিন থেকে অয়েলটাকে কমিয়ে অ্যাকনেটাকে কন্ট্রোল করার জন্য। যাদের স্কিনে প্রচুর পরিমাণে অ্যাকনে আছে, অনেক কিছু ইউজ করার পরও অ্যাকনে কোনোভাবেই যাচ্ছে না, এটা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন, কারণ এখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া হয়েছে টোটালি আমাদের স্কিনের জন্য সেফ, because এই ইনগ্রিডিয়েন্টসগুলো আপনারা চাইলে খেতেও পারবেন। ফ্যান্সির এই প্রতিটি প্রোডাক্ট 12 বছরের বাচ্চারা, ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে, because 11 years ধরে fancy skin care product page তাদের শ্রম এবং মেধা দিয়ে আজকে নিজেদের ব্র্যান্ড দাঁড় করাচ্ছে। সো আমার মতো এরকম গ্লোয়িং এবং বেবি স্কিন যদি পেতে চান তাহলে আপনার স্কিন টাইপস অনুযায়ী fancy skin care products page থেকে আপনার পছন্দ মতো প্রোডাক্ট অর্ডার করে ফেলুন। Thank you for watching, tata.